সেন্টমার্টিন বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত প্রবাল দ্বীপ। এই দ্বীপে বর্তমানে অনেকগুলো চমৎকার রিসোর্ট তৈরি হয়েছে। ঠিক এরকমই একটা রিসোর্টে আমরা গতকালকে একটা রাত থেকেছি। আর আজকে এখানে স্বল্প বাজেটের মধ্যে কি কি রিসোর্ট রয়েছে সেটা দেখার জন্যই আমরা দ্বীপের একটু ভেতরের দিকে এসেছি। এখানে খুব অল্প বাজেটের ভেতরে আমরা চারজন একটি রাত এই দ্বীপে অবস্থান করব এবং আগামীকাল আমরা এই দ্বীপ ছেড়ে চলে যাব। দ্বীপের ভেতরের দিককার রিসোর্টগুলোর কি কি ফ্যাসিলিটি রয়েছে এবং ভাড়া কত সেটা জানার জন্যই আজকের আমাদের এই ভিডিও। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
আমি ঘুরি সারা বাংলাদেশ।
বন্ধুরা, আমরা এখন দুষ্টু ট্রাভেল বাকেটের সাথে আছি।
বাস্কেট আমি ক্লোজ।
সরি, দুষ্টু ট্রাভেল বাকেটের সাথে আছি। ও সরি, দুষ্টু ট্রাভেল বাস্কেটের সাথে আছি।
বাস্কেট।
আমরা এখন বাজারে যাচ্ছি, আমরা ওখানে মাছ খাবো। মাছ কি মাছ বাবু? কো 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 Coral barbecue.
ঘোড়া।
যদি ওটা রাতে অর্ডার ছিল, কিন্তু রাতে ঘরে আর খাওয়া হয় নাই, এখন আমরা দুপুরবেলা খেতে যাচ্ছি।
গতদিন রাতে আমরা একটা বারবিকিউ অর্ডার করেছিলাম, কিন্তু সেই বারবিকিউ আর মিউজিক পার্টির পরে খাওয়া হয়নি। এর কারণ হলো মিউজিক পার্টি শেষ হতে হতে প্রায় 3টা বেজে গিয়েছিল। তাই আমরা খুব সকাল সকাল এখন রওনা দিয়েছি বারবিকিউ খাওয়ার জন্য।
আমরা এখন মূল সেন্ট মার্টিনের রাস্তা ধরে ছুটে চলছি। এটাই হচ্ছে সেন্ট মার্টিনের মূল প্রাণ কেন্দ্র। এখানে একটা মসজিদ আছে। আসলে আমরা পশ্চিম সূর্যাস্ত বিচে আছি। ওখান থেকে আমাদের রিসোর্টে ঘোরাঘুরি করে আমরা এখন বের হয়েছি দুপুরে খাওয়ার জন্য। যেহেতু কালকে একটা হোটেলে দিয়ে গিয়েছি এবং অর্ডার দিয়ে গিয়েছি, তাই ওখানে যাচ্ছি এখন। কিছুক্ষণ পরে শিপ আসবে, তখন ট্যুরিস্টদের চাপ অনেকটা বেড়ে যাবে।
আবারও সেই সেন্ট মার্টিনের মূল রাস্তা ধরে বর্তমানে আমরা ছুটে চলছি। আর এই কয়দিনে সেন্ট মার্টিনের বাজারটি আমাদের কাছে খুবই পরিচিত হয়ে উঠেছে। মূলত এখানে একটি বাজার রয়েছে এবং সেটি জেটি ঘাটের কাছে। স্থানীয়রা মূলত এই বাজার থেকেই তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে থাকে।
আমাদের হোটেল থেকে মূল বাজারে আসতে এই অটো রিক্সায় করে মাত্র 5 মিনিট সময় লাগে, আর হেঁটে আসলে মোটামুটি 10 মিনিটের মতো লাগে। তাই আমরা এখন খুব দ্রুত বেগে চলে এলাম। আমরা এখন চলে এসেছি, আমরা এখন দুপুরের খাবার খাবো। গতকালকে যে বারবিকিউ অর্ডার দিয়েছিলাম সেটা খাওয়ার জন্য এখন আসছি। দেখি কি অবস্থায় আছে বারবিকিউটা। এমন একটা জায়গা, এটা হচ্ছে সেন্ট মার্টিন, এখানে বাকিতে বারবিকিউ খাওয়া যায়। গতকালকে এসে অর্ডার দিছি আর আজকে খাচ্ছি।
সেন্ট মার্টিনের মানুষজন এরকমই সহজ সরল, আর ঠিক এই কারণেই গতকালকের অর্ডার দেওয়া বারবিকিউ আমরা আজকে খাচ্ছি। তার সাথে আরো কিছু মাছ এবং বেগুন ভাজা নিয়ে আমাদের দুপুরের খাওয়া শেষ করলাম। দুপুরের বারবিকিউ খাওয়া শেষে এখন আমরা আবার ছুটে চলছি সানসেট বিচের উদ্দেশ্যে।
গতদিনই আমরা আপনাদেরকে সানসেট বিচের একটা বিখ্যাত রিসোর্ট দেখিয়েছিলাম, যেখানে আমরা রাতে অবস্থান করেছিলাম। আর আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এখানকার ভেতরে কি রিসোর্ট রয়েছে এবং সেখানের ভাড়া কত সেগুলো জানবো, এবং পাশাপাশি এই রিসোর্টই সর্বশেষ রাতটা কাটিয়ে আমরা সেন্টমার্টিন থেকে চলে যাব।
বন্ধুরা, আমরা এখন সিসান রিসোর্টে এসেছি। এটা হচ্ছে রিসিপশন আর এটা হচ্ছে দোতলা। এই জায়গাগুলোতে ভাড়া কম্পারেটিভলি কম। আমরা এখন দোতলায় যাব, এখানে একটা রুম দেখব, দেখি এখানে রুমের পরিবেশ কেমন, কোয়ালিটি কেমন। আর যদি পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ আমরা এই রুমে আজকে রাতে থাকবো। দোতলার ডেকোরেশন অত্যন্ত চমৎকার, ফ্রন্ট ডেকোরেশনটা খুব চমৎকারভাবে করা হয়েছে। ভিতরে ঢুকি একটা বেড রয়েছে এবং বেডটা খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে লাইটিংও খুব চমৎকারভাবে করা হয়েছে। আবার এখানে একটা সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, আর এর সাথে কিন্তু অ্যাটাচ বাথ রয়েছে। আপনারা বাথরুমের পরিবেশও খুবই সুন্দর, খুবই চমৎকার। এখানে একটা কমোড রয়েছে এবং বেসিন রয়েছে, মিরর রয়েছে। খুবই চমৎকার এই রুমের পরিবেশ। আমরা দেখি এখানকার দাম কত। মোটামুটি দামে যদি বনিবনাত হয় তাহলে আমরা আজকে রাতে এখানে স্টে করবো ইনশাল্লাহ। এখান থেকে বারান্দা রয়েছে, খুব চমৎকার। বারান্দায় বসে বসে সামনের ভিউ খুব চমৎকারভাবে উপভোগ করা যায়। ভাই, এটা তো কাপল রুম তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের ডাবল রুম আছে?
হ্যাঁ, আছে ডাবল রুম, দুটা বেড।
ওইটাতে কয়টা বেড থাকে? ওখানে সর্বোচ্চ কয়জন থাকতে পারে?
ওখানে সর্বোচ্চ আপনার চারজন,
4 জন। আপনারা এর বেশি অ্যালাউ করেন না? 6 জন থাকলে মোটামুটি
ছয়জন থাকলে অ্যালাউ করে না, তবে যদি প্রয়োজন হয় বেশি যদি, হ্যাঁ বিশেষ প্রয়োজনে,
তাহলে অ্যালাউ করেন, বিশেষ প্রয়োজনে আর কি 6 জন পর্যন্ত থাকতে পারে। সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো বেড দেন আপনারা?
হ্যাঁ এক্সট্রা এখনো একটা বেড দেওয়া হয় আর কি।
একটা বেড দেওয়া হয় যে নিচে থাকার জন্য, ফ্লোরিং এর জন্য না?
হ্যাঁ ফ্লোরিং আর কি,
আর যদি খাটেই থাকতে পারে সেক্ষেত্রে তো কোনো সমস্যা নেই।
না কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জায়গায় জায়গায় দোলনা রয়েছে, আপনারা দোল খেতে পারবেন। এবং এখানেও নারিকেল গাছ রয়েছে, চমৎকার।
সেন্ট মার্টিনের এই হোটেল টাইপের রিসোর্টগুলোর ভাড়া অনেকটাই কম, কারণ এগুলো দ্বীপের অনেকটা ভেতরের দিকে অবস্থিত। তবে এখানেও কিন্তু আপনারা সব ধরনের বিনোদনই পাবেন। চাইলে রাতের বেলা এখানে বারবিকিউ করতে পারবেন। বর্তমানে রিসোর্টের চেক আউট টাইম চলছে, তাই লোকজন বের হয়ে যাচ্ছে আর আমরা রিসোর্টে ওঠার অপেক্ষায় রয়েছি।
বন্ধুরা, আমরা রিসোর্টের রিসিপশনে এসেছি। এখানে হ্যাপি নিউ ইয়ার এখনো ঝুলছে এবং খুবই চমৎকার লাগছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ। তো আপনাদের রুম আছে নাকি?
জি, রুম আছে আমাদের।
রুম আছে না?
জি,
আপনাদের কিরকম কিরকম রুম আছে?
আমাদের প্রিমিয়াম কাপল আছে, প্রিমিয়াম কাপল রুম আছে 3টা এখানে, আর প্রিমিয়াম ডাবল বেড আছে 5টা।
জি জি, হুম হুম, 5টা আছে না?
মোট আমাদের 8টা রুম আমাদের রিসোর্টে আজকে খালি আছে।
আজকে তো খালি আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তাহলে ওই যে একটা রুমে থাকবো ইনশাল্লাহ।
জি জি।
ঠিক আছে, তো আপনাদের ভাড়া কোনটা কিরকম?
আমাদের প্রিমিয়াম কাপল রুমের ভাড়া হচ্ছে 2500 টাকা করে, আর ডাবল বেডের যেটা আছে ওটা 3000 টাকা করে।
2500। আচ্ছা, 3000 টাকা করে ডাবল বেড যেটা, ওইটার মধ্যে 4 জন থাকা যায়,
যেটা ওটা চারজন থাকতে পারবেন, আর কাপল রুম যেটা আছে সেটাতে আপনি দুজন থাকতে পারবেন, 2 থেকে 3 জন থাকতে পারবেন, 2 থেকে 3 জন থাকা যাবে।
2 জন থাকতে পারে। আচ্ছা আচ্ছা, আমি ওই যে প্রিমিয়াম কাপড়টা দেখে এসেছি, তাহলে আমরা ওই যে চারজনের যে রুম আছে ওইটা নিব।
জি জি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন যেটা জানার ব্যাপার সেটা হচ্ছে আমার পেজের রেফারেন্সে বা আমার ইসের রেফারেন্সে যদি কেউ আসে সেক্ষেত্রে আপনারা কীরকম কি অনার করবেন?
জি জি। মিনিমাম 10% আমরা ডিসকাউন্ট দিব, 10% দিব।
মিনিমাম 10% ডিসকাউন্ট। দর্শকরা, আমার পেজের রেফারেন্সে যারা আসবেন তারা 10% ডিসকাউন্ট পাবেন। আর যোগাযোগের সমস্ত নাম্বার কিন্তু দেয়া থাকবে, আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করে নেবেন। ডেসক্রিপশন বক্সে যোগাযোগের নাম্বার সব দেয়া থাকবে। তাহলে ভাই আমাদেরকে এই রুমটা দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ ভাই, ওনাকে 104-এর রুমটা দিয়ে দেন, 104-এর রুমটা।
এটা হচ্ছে মোটামুটি রুম, এখানে দুটো বেড রয়েছে। আমরা যে রুমে আছি অনায়াসে চারজন থাকা যায়। একটা ড্রেসিং টেবিল আছে, একটা টয়লেট আছে, অ্যাটাচ বাথ।
মূলত আমার ছোট ভাইয়ের সাথে আরো দুজন ফ্রেন্ড থাকার কারণে আমরা চারজনের রুমটা নিয়েছি এবং আজকে রাতে এখানে থেকে আমরা আগামীকাল ইনশাল্লাহ চলে যাব।
সুতরাং বন্ধুরা, এটাই ছিল সিসান রিসোর্টের উপরে আমাদের ব্লগ। ইনশাল্লাহ সেন্ট মার্টিনের অন্য কোনো জায়গা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।